সবার একটি কমন প্রশ্ন হচ্ছে, আমি অনার্সে কোন সাবজেক্ট নিয়ে পড়ব, কোন সাবজেক্ট নিয়ে পড়লে চাকরি বেশি হয়, আবার কোন সাবজেক্ট নিয়ে পড়লে চাকরি হয় না, এবং নাইনটি পারসেন্ট শিক্ষার্থী এসে এই অনার্সে এসে ঝরে পড়ে যায়। তো তার কারণ কি, আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ সাজেশন আপনাদের কাছে আমি পৌঁছে দেব। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি সম্পূর্ণ একটা ধারণা পাবেন। তো দেখুন, যারা এইচএসসি পাশ করেছে বা এখনও যারা এইচএসসি পাশ করেনি, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা এইচএসসিতে বিজ্ঞান শাখায় ছিলেন তারা অনার্সে পাবেন পদার্থবিজ্ঞান, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, গণিত, পরিসংখ্যান, মৃত্তিকা বিজ্ঞান, আরও অনেক সাবজেক্ট রয়েছে। তো এখন মানবিক শাখায় বাংলা, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, ইসলামের ইতিহাস, আরও অনেক সাবজেক্ট রয়েছে। আবার ব্যবসায় শাখায় যারা এইচএসসিতে যারা ব্যবসায় শাখায় ছিলেন তারা অনার্সে সাবজেক্ট পাবেন মার্কেটিং, ফিন্যান্স, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, আরও অনেক সাবজেক্ট রয়েছে। তো আজকের এই ভিডিওর মুখ্য আলোচনার বিষয় হচ্ছে যে অনার্সে এসে নাইনটি পার্সেন্ট শিক্ষার্থী ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারেই ঝরে যায়। তো তারা আর অনেকেই আর বেশি পড়তে পারে না। তো এটার কারণ কি? কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় এমন একটা প্ল্যাটফর্ম, এখানে যদি আপনি ভালোভাবে লেখাপড়া কন্টিনিউয়াসলি চালিয়ে না যান সেক্ষেত্রে আপনার সমস্যা হবে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা ওয়ান থেকে ক্লাস ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত, মানে এইচএসসি পর্যন্ত আপনার এই শিক্ষার একটা জার্নিতে অবশ্যই আপনি কোনো একটি বিষয়ে ভালো জ্ঞান আপনার আছে। হয়তো কেউ বাংলায় একটু বেশি পারেন, আবার অনেকে আছে যে ইংলিশ একটু বেশি বোঝে, অনেক নিয়মকানুন জানে, আবার কেউ গণিত বিষয়ে পারদর্শী, আবার কেউ ফিজিক্স কেমিস্ট্রি যারা সায়েন্সে ছিল তারা অনেকেই আছে যে ফিজিক্স কেমিস্ট্রি বা ম্যাথ এগুলো প্রত্যেকটা একটি করে সাবজেক্ট অনেক ভালো বোঝে। তো এক্ষেত্রে অনেকেই বলবে যে অনার্সে আপনি কেমিস্ট্রি নেন, দেখেন যে আপনি কেমিস্ট্রি বিষয়ে একটু কম দক্ষতা আপনার, আপনি একটু ফিজিক্সটা ভালো বোঝেন বা আপনি ম্যাথ ভালো বোঝেন। আমার কথা হচ্ছে যে আপনি যে বিষয়ে আপনার দক্ষতা বেশি আপনি সেই সাবজেক্টটি নিন।